আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe channel. আজ আমি আপনাদের সাথে একটি খুবই লোভনীয় রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করার জন্য এখানে আমি এই যে কচুর লতি নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভালো করে বটি দিয়ে সুন্দর করে চুকলাগুলো ফেলে দিয়ে বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই যে দেখুন, আমি সুন্দর করে কচুরলতিগুলো বানিয়ে নিয়েছি। একটা আসনে আমি একদম সুন্দর করে বটি দিয়ে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আপনারা কচুরলতি বানানোর আগে কখনো পানি দিয়ে ভিজাবেন না, তাহলে হাত চুলকাবে। আগে বানিয়ে তারপরে ধুবেন। এই যে এখন আমি পানি দিয়ে ভালোভাবে এগুলো ধুয়ে নেব। যে আমি ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আমার লতিগুলো ধোয়া হয়ে গেছে। এখন একটি পাতিলার মধ্যে আমি লতিগুলো সবগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দেব ভাপ দেওয়ার জন্য। অবশ্যই আপনারা ভাপ দিয়ে রান্না করবেন, নাহলে কচুর লতির মধ্যে কোনো চুকলানি থাকলে আবার চুকলাতে পারে। আর এদিক দিয়ে আমি শুটকি নিয়ে নিয়েছি, ভিজা শুটকি। আপনাদের কার কার এলাকায় এইরকম শুটকি খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে শুটকি নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে একটি পাতিলার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। আজকে আমি রান্না করব একদম তেল ছাড়া। আর এখানে শুটকি ধুয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিব এখন রসুন বাটা এবং দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা চাইলেও বেটেও দিতে পারেন, আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি একে একে করে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিব মরিচ গুঁড়ো, তারপরে এখানে আমি এখন দিয়ে দেব একটু ধনে গুঁড়ো। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি একদম তেল ছাড়া রান্না করব এবং আপনারা দেখবেন যে রান্নাটি দেখতে কতটা লোভনীয় এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পানি। আমি আর এক্সট্রা পানি দেব না, এই পানিটা দিয়ে একেবারে আমার রান্না হয়ে যাবে। আর এদিক দিয়ে আমার কচুর লতিগুলো সুন্দর করে ভাপ হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নেব, এতে করে চুকলানির পানিটা চলে যাবে। আর এদিক দিয়ে আমি মাখানো সবগুলো চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে দেখুন সুন্দর করে বলক এসে গেছে আমার তরকারির মধ্যে। এখন এর মধ্যে আমি ভাপ দিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি আর এতে কিছুই দেব না, এক্সট্রা পানিও দেব না। যে দেখুন কত সুন্দর করে আমার কচুরলতিগুলো সিদ্ধ হয়ে গেছে এবং তরকারিটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ এবং দিয়ে দিব একটু ধনেপাতা কুচি। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দেব শুকনো শুকনো করার জন্য। এই যে দেখুন আমার তরকারিটা একদম সুন্দর করে হয়ে গেছে। আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে নেব, বেশি নাড়া দিতে গেলে একবারে গলে গলে যাবে। এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, একদম তেল ছাড়া ঝটপট রান্না। আপনারাও এভাবে রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। আসসালাম।